হ্যালো এভরিওয়ান, Ma by Bananiর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। Ma by Bananiতে আমি Pregnancy রিলেটেড সমস্ত টপিক নিয়ে আলোচনা করি তোমাদের সাথে, অ্যাবাউট PCOD, মেনস্ট্রুয়াল সাইকেল এবং যা যা প্রবলেম হয় প্রেগনেন্সির আগে পরে সমস্ত কিছু তোমাদের সাথে এখানে আমি শেয়ার করি। তো তোমাদের যদি এই চ্যানেলটাতে একটুও হেল্প হয় বা ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে থেকো। তো রিসেন্টলি আমার বেবি হয়েছে, মানে আট মাস হয়ে গেছে আমার বেবির বয়স। তো বেবিকে নিয়ে ভিডিও করাটা আমার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, কিন্তু তাও আমি ট্রাই করছি তোমাদের সাথে আমার ছোটো ছোটো এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করার। তো লাস্ট আমি একটা PCOD PCOS নিয়ে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে অনেকে আমার কাছে কমেন্ট করেছে যে PCOD PCOS নিয়ে কি আদৌ PREGNANT হওয়া যায় ইজিলি, আর হচ্ছে তার জন্য কি কোনো ট্রিটমেন্ট করতে হবে না কি করতে হবে, সেই ব্যাপারে একটু ডিটেলসে জানতে চেয়েছিলে। আমি আজকে সম্পূর্ণ আমার একটা নিজস্ব এক্সপিরিয়েন্স শেয়ার করব তোমাদের সাথে। দেখো, PCOD বা PCOS এটা এখন দশ থেকে আটজন মেয়ের, মানে দশের মধ্যে আটজন মেয়ের মধ্যে থাকে। তো এটা খুবই এখন একটা নর্মাল জিনিস হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, PCOD PCOS কখনোই কিওর করা যায় না, কিন্তু এটাকে কন্ট্রোল তোমাকেই করতে হবে। যখন থেকে তুমি জানতে পারবে যে তোমার PCOD PCOS আছে, তার জন্য তোমার খাবার দাবারের মধ্যে তোমাকে কিছু চেঞ্জেস আনতে হবে, লাইফস্টাইলের মধ্যে চেঞ্জেস আনতে হবে। এবং যখন তুমি প্রেগনেন্সির জন্য ট্রাই করছো তখন তোমাকে আগে হচ্ছে কিছু টেস্ট থাকে প্রেগনেন্সির আগে করার জন্য, সেই টেস্টগুলো করিয়ে দেখতে হবে যে তোমার আসল কারণটা কি এবং যেই মানে তার যার জন্য তোমার Pregnancy আসছে না, তো সেই কারণের ওপর তোমাকে ভালো করে ফোকাস করতে হবে। PCOD PCOS এর জন্য মেনস্ট্রুয়াল সাইকেলে অনেক প্রবলেম হয়, তার জন্য এগ বড় হয় না বা ঠিকঠাক মতো এগ তৈরি হয় না, র্যাপচার হয় না টাইম মতো, এবং অজস্র প্রবলেম হয়। তোমাকে আগে সেই কারণটা জানতে হবে যে আমার এই এই প্রবলেম আছে, তারপরে সেই কারণটাকে তোমার সলিউশন বার করতে হবে যে এটাকে আমি কিভাবে সলভ করব। আমি একটা কথাই বলবো যে যাই কারণ থাকুক না কেন, তোমরা যদি তোমাদের খাবার দাবার তার সাথে তোমাদের লাইফস্টাইলটাকে একটু ঠিক করো না, সমস্ত কিছু সম্ভব। আমার PCOD PCOS ছিল, সে অনেক মানে দশ বারো বছরের ওপর হয়ে গেছে। তখন বলার মতো কেউ ছিল না যে এটা করিস না ওটা করিস না, সম্পূর্ণ আমি নিজে ঠেকে শিখেছি যে কোনটা উচিত কোনটা উচিত নয়।
এবং আমি আমার লাইফের এক্সপিরিয়েন্স তোমাদের সাথেই শেয়ার করছি। আমি যখন প্রেগনেন্সিটা ট্রাই করলাম, আমি অনেক ফেলিওর হয়েছি, অনেকবার ট্রাই করেছি, অনেক ট্রিটমেন্ট ট্রাই করেছি। অবশ্যই একদিন তোমাদের সাথে এই স্টোরিটা আমি শেয়ার করব। তারপরে আমি একটা জিনিস মাথার মধ্যে ফোকাস করে নিয়েছিলাম, এবং হ্যাঁ, তোমার মাইন্ডে একটা স্থির তোমাকে একটা ডিসিশন নিতে হবে, না আমি ন্যাচারালি কনসিভ করব, করতেই হবে আমাকে, এইটা তোমাকে বলতেই হবে, নয়তো না কখনোই তুমি পারবে না সেটা, যদি তোমার নিজের মাইন্ড থেকে নিজে না স্থির থাকো। যেমন আমার একটা ছিল যে আমি কোনো মেডিকেল ট্রিটমেন্ট এগুলোতে না, আমি ন্যাচারালি কনসিভ করব। তো লাকিলি আমার অনেক চেষ্টা, অনেক ঠাকুরের আশীর্বাদ, বড়দের আশীর্বাদ আমি ন্যাচারালি কনসিভ করেছি। আমার অনেক টাইপের প্রবলেম ছিল, শুধু আমি একমাত্র দেখলাম আমার খাওয়া দাওয়া, লাইফস্টাইল আর যোগা আমাকে অনেক হেল্প করেছে। যোগা করো, খাওয়া দাওয়ার উপর কন্ট্রোল করো, তোমার যে কোনোই প্রবলেম থাক না কেন তুমি ইজিলি কনসিভ করতে পারবে। আমার কিন্তু একটা ফেলোপিয়ান টিউবও বন্ধ, তাও আমি ইজিলি কনসিভ করেছি। তোমরাও চেষ্টা করো, অবশ্যই পারবে। আর এই ভিডিওটাতে এক করার এখন একটা মাত্রই মানে আমার কাছে যে তোমরা যাতে একটু মোটিভেট হও, যদি আমি পারি তো তোমরাও পারবে। তো কেমন লাগলো ভিডিওটা? যদি একটুও হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং অবশ্যই একটা কমেন্ট করে বলো যে তোমাদের কেমন লাগলো।